মুক্তমনা মানুষ, উদারপন্থী মানুষ, ভারতপন্থী মানুষ, গণতন্ত্রপ্রিয় মানুষ, তারা আবার রাস্তায়। এই মুহূর্তের ব্রেকিং নিউজ, রাতেও উত্তাল বাংলাদেশ। এই মুহূর্তে যে খবর আমরা পাচ্ছি, ফের অশান্ত বাংলাদেশ। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগ রাস্তায় নেমে পড়েছে। বাংলাদেশ জুড়ে বিক্ষোভের আগুন। মুক্তমনা গণতন্ত্রপ্রিয় মানুষ বাংলাদেশে ঢাকা লকডাউন কর্মসূচি নিয়ে নেমে পড়েছে। আওয়ামী লীগের নিষিদ্ধ হওয়ার পরেও কাতারে কাতারে মানুষ এই মুহূর্তে রিপাবলিক বাংলায় জবাব চায় বাংলাতে। এই মুহূর্তে ময়ূখ যে ছবিগুলো দেখাচ্ছে, এক্সক্লুসিভ ছবি দেখুন, ঢাকায় প্রতিবাদ দেখুন, গোপালগঞ্জে প্রতিবাদ, শরীয়তপুরে অবরোধ দেখুন, চট্টগ্রামে জ্বলছে আগুন, টাঙ্গাইলে বাসে আগুন জ্বালিয়ে দিয়েছে, ফরিদপুরে রাস্তায় আগুন জ্বালিয়ে দিয়েছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ফের শক্তিশালী হচ্ছে এই মুহূর্তে। গোটা বাংলাদেশ জুড়ে ইউনূসপন্থীরা এক ঘরে হচ্ছে, এক ঘরে হয়ে যাচ্ছে ইউনূসপন্থীরা। আমরা আশা করব এই মুহূর্তে আওয়ামী লীগের মতন আরও যারা রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সবাই মিলে গিয়ে এই মুহূর্তে মোহাম্মদ ইউনূসকে প্রশ্ন করবে যে সত্যি কি কোনো পাকিস্তানি জঙ্গি ক্যাম্প এই মুহূর্তে বাংলাদেশে রয়েছে? যদি থাকে তাহলে ক্লিন আপ করতে হবে, পরিষ্কার করতে হবে, কারণ ভারতীয়রা আতঙ্কিত বোধ করছে। ভারতীয়রা এভাবে বাঁচতে পারবে না যদি পাশেই বাংলাদেশে এভাবে পাকিস্তানি জঙ্গি গোষ্ঠীরা থাকে আর আমরা তাদেরকে ভালোভাবে রেখে দিই। গোটা বাংলাদেশ এই মুহূর্তে আগুনে চলছে, কিন্তু এই আগুন থেকেই বিশুদ্ধ হবে আগামীর বাংলাদেশ। লক্ষ্য রাখবো আমি সেই দিকে। আপনারা দেখতে থাকুন জবাব চায় বাংলা ময়ূখের সঙ্গে। একটা ছোট্ট বিরতি।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়। নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।